Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বেলে মাছ বা বাইলা মাছ ভুনার সহজ রেসিপি। চলুন তাহলে চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি বাইলা মাছ নিয়েছি 700 গ্রামের মতো। এটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে লবণ, হলুদ, সামান্য মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে সাইডে রেখে দিয়েছি। বাইলা মাছ ভুনাটা আমি বাটা পেঁয়াজে করব, তাই এখানে বড় সাইজের একটা পেঁয়াজ আমি বেটে নিয়েছি আর ধনিয়া পাতা নিয়ে নিয়েছি কুচি করে, 3টা কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে নিয়েছি। এখন মূল রান্নায় চলে আসলাম। চুলোতে একটা প্যান বসিয়ে এর মাঝে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসার পর এর মাঝে বেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে তেলের মাঝে পেঁয়াজটাকে ভেজে নেব। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা এখানে একটু বুঝে শুনে দিতে হবে, ম্যারিনেট করে রেখেছি যেহেতু মাছ, সেখানে লবণ দেওয়া আছে। এখন 1 টেবিল চামচ রসুন বাটা আর 1 টেবিল চামচ আদা বাটা দিয়ে সময় নিয়ে একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন গুঁড়ো মশলা দিয়ে দিলাম 1 টেবিল চামচ মরিচ গুঁড়ো, 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ জিরে গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম 1 টেবিল চামচ। এখন খুব ভালোভাবে মশলাটাকে একটু ভেজে নিয়ে কিছুটা পরিমাণ পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আমি এখানে দুইবার পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি অফ ক্যামেরাতে। এখন একটু নেড়ে চেড়ে ম্যারিনেট করা মাছগুলো এই মশলার ভিতরে একটু ভেজে নেব। আমি যেহেতু মাছটাকে আগে ভেজে রাখিনি, আমি বাইলা মাছ ভেজে রান্না করিনি, তাই এই মশলার ভিতরে আমি মাছটাকে ভালোভাবে ভেজে নেব। এভাবে মাছ রান্না করলে মাছের টেস্টটা অন্যরকম হয়। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, এটা খেতে অসম্ভব মজা হয়। এক পিঠ ভেজে নিয়ে আর এক পিঠ উল্টে দিলাম। এখন পরিমাণ মতো পানি দিয়ে রান্নাটা করে নেব। দুই সাইড দিয়ে একটু হালকা করে নেড়ে নেব। বাইলা মাছ খুবই নরম, এটা সাবধানে নেড়ে নিতে হবে, কারণ না হয় ভেঙে যায়। এখন ঢাকনা দিয়ে পুরো রান্নাটা শেষ করে নেব। এই পর্যায়ে আমি ঢাকনা খুলে 3টা কাঁচামরিচ দিয়ে দিলাম উপর থেকে। রান্না করতে করতে ভিউয়ার্স আপুদের উদ্দেশ্যে একটাই অনুরোধ, প্লিজ ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওর কোনো অংশ ভালো লেগে গেলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন ধনিয়া পাতা কুচি দিয়ে ঢাকনা দিয়ে 2 মিনিটের মতো ঢেকে একটু রান্না করে নেব। ঢাকনা খুলে দুই সাইড দিয়ে হালকা করে একটু নেড়ে চুলাটা অফ করে দেব। ঠান্ডা হওয়ার পর একটু সার্ভ করে দেখাচ্ছি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে এবং খেতেও খুবই মজা লাগে এভাবে রান্না করলে। অনেকে মাছটাকে আগে ভেজে রান্না করে, কিন্তু মশলার ভিতরে এভাবে যদি হালকা একটু ভেজে রান্না করা যায় তাহলে মাছের টেস্টটা আসলেই অসাধারণ হয়।